সারা দেশের সাথে আজ বহরমপুরের জাতীয় কংগ্রেস অফিসে পালিত হল প্রাক্তন ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি বলেন, উনিশশো চুয়াল্লিশ সালের কুড়ি আগস্ট রাজীব গান্ধী জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো একানব্বই সালের একুশে মে ছেচল্লিশ বছরে শ্রী পেরাম্বুদুর কাঞ্চিপুরম জেলায় তামিলনাড়ুতে তিনি মারা যান। আজ এই প্রয়াণ দিবস উপলক্ষে বহরমপুর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক স্মরণ সভার আয়োজন করা হয়। এই সভায় স্বর্গীয় প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবং কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব ও কর্মীগণ মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। স্বর্গীয় প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর স্মরণে বক্তব্য রাখেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, আজকের এই দিনটিকে জাতীয় সংহতি রূপে পালন করা হবে। ভারতবর্ষে নবীনতম প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। তার হাত ধরেই দেশে বিজ্ঞান ও প্রযুক্তির প্রবেশ হয়েছিল। শুধু তাই নয়, গ্রামের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য পঞ্চায়েতি রাজ ব্যবস্থা করে যে দিশা তিনি দেখিয়েছিলেন তা অতুলনীয়। কিন্তু বর্তমানে ভারতবর্ষের বিজেপি সরকার দেশকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে তিনি জানান। Bureau report, news N G M.
মাল্যদান এবং পাদদেশে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে রাজীব গান্ধীকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন সম্মানীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী। এবার আর একটু জাতির জনক মহাত্মা গান্ধী নেতাজি সুভাষচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করছেন শহর কংগ্রেসের সভাপতি অরিন্দম দাস। ইন্দিরা গান্ধীর গলায় মাল্যদান করছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম। শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন করার জন্য আমি মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের, টাউন কংগ্রেসের যারাই আজকে উপস্থিত হয়েছেন সর্বস্তরের নেতৃত্বকে আমরা অনুরোধ করছি এখানে করার জন্য। তপন দা আসুন, হিরেন দা আসুন, পার্থ দা আসুন।